হ্যালো গাইস, দেখেন আমরা কোথায় আয়া পড়ছি, কোথায় আয়া পড়ছি দেখেন। ড্রাগন ফ্রুটে আয়া পড়ছি। ড্রাগন ফ্রুট মালয় ভাষাইতে বলে বুয়া নাগা, বাংলাতে বলে ড্রাগন ফ্রুট। এই সেই আমরা এই যে ড্রাগন ফ্রুটে আয়া পড়ছি। হা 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 হা। ড্রাগন ফ্রুট, এই যে সেরিমেরিরা কাজ করতেছে, এই যে আমাদের এক দেশি ভাই কাজ করতেছে, দেশি ভাই। এই যে দর্শক শ্রোতা দেখেন, ড্রাগন ফ্রুটে আয়া পড়ছি, ড্রাগন ফ্রুটের কিলাঙে ফ্যাক্টরিতে আয়া পড়ছি, ড্রাগন ফ্রুটের ফ্যাক্টরিতে। এ নেওয়া যাবে নাকি? তো দেখতে থাকেন ড্রাগন ফ্রুটের ফ্যাক্টরি।